আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন, সবাইকে স্বাগতম। তো এখানে এই চ্যানেলে বিভিন্ন কিছু তন্ত্র মন্ত্র, বিভিন্ন কিছুর তথ্য বলে দেওয়া হয়। তো যারা তন্ত্র মন্ত্র বা তন্ত্রের তথ্য বা মন্ত্রের তত্ত্ব অনেকেই জানেন না বা ভালোভাবে বোঝেন, তো আসলে সেগুলোর তথ্যভেদ কি সেগুলো অবশ্য আপনাদের জানা জরুরি বা দরকার। কেননা আমরা অনেক ক্ষেত্রে অনেক ধরনের অনেক কিছুতেই বিভ্রান্তিতে পড়ে যাই। আসলে সেই বিভ্রান্তগুলো কি সেগুলো বলবো এবং আপনাদেরকে 18 মোকামের তথ্য এবং 18 মোকাম সিদ্ধির যে বাক্য বা মন্ত্র সেটি আপনাদেরকে আজকে জানাবো। তো অবশ্যই এই 18 মোকামের একটি বীজ মন্ত্র থাকে, তো সেটি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বীজ মন্ত্রটি সংগ্রহ করে নেবেন। তো এখানে শুধু 18 মোকামের জাগ্রত মন্ত্র থাকবে। তো এই 18 মোকাম কি আর এই 18 মোকামের ভেদ কি, বা এই 18 মোকাম জাগ্রত করলে বা 18 মোকাম চিনলে তার কি কি উপকার হয় বা হতে পারে। তো 18 মোকাম অর্থাৎ তন্ত্র, এই তন্ত্রকে সিদ্ধি করা। এই তন্ত্র হচ্ছে একটি মানব দেহ। এই দেহের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কুঠুরি বা জরা, মান, আদাত বিভিন্ন কিছু রয়েছে। তো এইগুলো তন্ত্র যদি না জানেন, তাহলে সেগুলো যদি আপনার শুদ্ধ বা জাগ্রত না থাকে, তাহলে আপনি কোনো কিছুতেই সফলতা পাবেন না। আর এগুলো হচ্ছে শুদ্ধ বা পবিত্রতা অর্জন করা, সেটাকে বলা হয় তন্ত্র সিদ্ধি বা তন্ত্র সাধনা। মন্ত্র হচ্ছে বাক্য, তন্ত্র হচ্ছে নিজেকে বা নিজের দেহকে। তো এই তন্ত্রের ভিতরে 18টি মকাম আছে এবং 9টি দরজা রয়েছে। তো এইগুলো মূলত যেমন গোপনীয় কথা, যাইগুলো যারা পীর মুর্শিদ ধরছেন বা ওস্তাদ ধরছেন, তারা অনেকেই তন্ত্র জানেন বা এগুলোর খবর জানেন। তো আসলে এই খবর ভেদ পুরোহিতভাবে পুরোভাবে অনেকেই জানেন না। তো আমরা যারা এই তন্ত্র ক্রিয়া কাজে আছি, অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি। তো আমরা মূলত বিভিন্ন মন্ত্র, যে বাক্য, সেই বাক্যগুলো প্রয়োগ করে থাকি, করে আমরা মূলত বলি যে এই মন্ত্র দিয়ে কাজ হচ্ছে না, বা এই জিনিস দিয়ে কাজ করতে পারছি না, বা এটা কাজ হয় না, এটা ভালো না, এটা ভুয়া, এটা সঠিক না। অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন বা করেন। তো দেখুন, যদি আপনার বীজ না রোপণ করেন তাহলে গাছ হবে না, গাছ না হলে ফল হবে না। তো অবশ্যই বীজ রূপে আপনাকে আগে নিজেকে তৈরি করে নিতে হবে, আপনাকে আগে ঠিক করতে হবে, আপনি ঠিক আছেন কিনা সেটা আপনাকে জানতে হবে, যাচাই করতে হবে। তো যখন নিজেকে শুদ্ধ করবেন, আমরা তো মন্ত্র সিদ্ধি করি বা মন্ত্র শুদ্ধ করি বা বাক্য শুদ্ধ করি। শুদ্ধ হচ্ছে আমরা ক্লিং যেমন বা ওম বা দেবায় বা বতে বা নমঃ শিবায়, আমরা বিভিন্ন কিছু আমরা উচ্চারণ করি। এবং আরবিতে যেমন আমরা বিভিন্ন ধরনের মদ আলিফ, জির জবর টেনে উচ্চারণ করি, সেটাকেই বলা হয় শুদ্ধ উচ্চারণ। আর সিদ্ধি উচ্চারণ, সিদ্ধি হচ্ছে যা কার কত জপ সংখ্যা, সেই জপ সংখ্যা অনুযায়ী যদি আমরা কাজ করি সেটাকে সিদ্ধি বলা হয়। আর শুদ্ধ হচ্ছে যেখানে যতটুকু টান বা ঢিল একটি উচ্চারণের মধ্যে এসে যায় সেটাকেই মূলত শুদ্ধ বলা হয়। তো নিজের বাক্য বা মুখকে শুদ্ধ করা এবং নিজের তন্ত্রকে শুদ্ধ করা, সমস্ত কিছু ঠিক করা, এটাকে বলা হয় তন্ত্র সিদ্ধি বা তন্ত্র শুদ্ধ করে নিয়েই কিন্তু একটি কাজ করতে হয়। তো আপনাদের যারা ইউটিউব থেকে বিভিন্ন তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করেন বা কাজের বিভিন্ন কিছু করতে যান, মূলত করতে পারছেন না, তো আমি সেই ক্ষেত্রে বলতে চাই তার হয়তো তন্ত্র সিদ্ধি নেই, এই জন্য করতে পারছেন না। আগে নিজেকে সিদ্ধি করে দেবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে <coughs> আপনাদেরকে নিয়ে যাব 18 মকামের যেই মন্ত্র বা যে বাক্য সেই দিকে। তো সেগুলো আমি বলে দেওয়ার পরে আমি নিয়মটি বলে দিচ্ছি এবং আবারও বলছি, পূর্বে বলছি বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র আপনাদের কিন্তু সংগ্রহ করে দিতে হবে, এখানে দেওয়া থাকবে না। বীজ মন্ত্র যারা তন্ত্রসিদ্ধি বা নিজেকে 18 মকাম চিনতে চান বা জানতে চান, 9টি দরজার খবর জানতে চান, এই মন্ত্রের ভিতরে আছে, তবে অনেকেই চিনে নিতে পারবেন, অনেকেই চিনে নিতে পারবেন না। তো যাই হোক, যারা এই লাইনে আছেন অবশ্যই তারা চিনে নিতে পারবেন, যারা নতুন তারা চিনবেন না। অবশ্যই চিনে নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে 18 মকামের তথ্য এবং খবরটি জেনে নেই, মন্ত্রের মাঝে বলে দেব। তো আমরা যে 18 মকামে মন্ত্রের যেই কারিশমা বা যেই উপরতি, এটা কিন্তু আমাদের ঠিক মতো করতে হবে। না করতে পারলে কিন্তু আমাদের এই তন্ত্রকে সাধনা করা হবে না। তো চলুন আমরা স্ক্রিনে মন্ত্রটি দেখে আসি। মন্ত্রটি হচ্ছে, চোরার মধ্যে চোরামণি, বম্বার পাশে স্থিতি, পাট মধ্য মহাবিষ্ণু করেন বসতি। চক্ষুর মধ্যে কালাচাঁদ সদা করে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রক্ষ বসে বতির জগান। জিহ্বাতে নরদমণি বাজায় কদালা, জিহ্বার নিচে বসে নদিয়া কায়া গঙ্গা জল। আলা জিহ্বার সরস্বতী বামেতে ত্রিদাম, কণ্ঠদেশে কানাই বসে বাহুতে বলরাম। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানের অধিপতি, ষষ্ঠদ্বীপে জগন্নাথ করেন বসতি। নাভি মূলে বৃক্ষ সদা করিতেছেন লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা। গুহাদ্বারে বসিয়াছে লাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল। হাঁটুতে শক্তি স্থিতি বাসমতী পায়, 18 মকামের তথ্য শোনে সমুদায়। এসব তথ্য খবর শুনল পার্বতী, 18 মকামের খবর যেই জনে জানে, নরলোকে তুচ্ছ করে দেবলোকে মানে। এই যে দেবলোক, যখনই মন্ত্রের মধ্যে আপনাদের কিন্তু 18টি মকাম এবং 9টি দরজার কথা উল্লেখ করা হয়েছে, আর কোন জায়গায় কে বসত করে বা কোন জায়গায় কোন দেবকে খুঁজে পাবেন বা কোন দেবকে খুঁজে পাবেন হিন্দু শাস্ত্রে এবং আমাদের মুসলিম শাস্ত্রের ভিতরে সেখানে কে কোথায় বসত করতেছেন, কোন রূপে বসত করতেছেন, সেগুলো কোন থেকে এই তথ্য খবর নিলে আপনারা পেয়ে যাবেন। আর সেখানে তাকে যদি আপনারা ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে জাগ্রত করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার তন্ত্র জাগ্রত হয়ে যাবে। আর সেটি আপনাদের তন্ত্র জাগ্রত করার বেশ কিছু বিধি নিয়ম আছে। তো প্রথমত আপনাদের যেটা করতে হবে, আগে আপনাদের 10 মালা 51 বার জপ করে নিতে হবে। এই 10 মালা 51 বার জপ করে সরি, 10 মালা 80 বার, অর্থাৎ হচ্ছে 10 মালাতে এক মালাতে 108 বার, 10 মালাতে 1080 বার জপ করে আপনাদের সিদ্ধি করে দিতে হবে। সিদ্ধি হয়ে যাবার পর আপনারা কোনো একটি শুক্ল পক্ষর তিথিতে কোনো একটি, যেমন তিনটি মসজিদের জল বা পানি সংগ্রহ করবেন এবং তিনটি কালী মন্দিরের পানি বা জল সংগ্রহ করবেন। করে আপনি সেই জল বা পানি দিয়ে শুক্লপক্ষের তিথিতে গোসল করবেন। গোসল করে নিজেকে বা এই তন্ত্রকে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করে নেওয়ার পর বা শুদ্ধ হয়ে যাবার পর আপনারা আমাবস্যার দিনে বা আমাবস্যার রাত্রিতে আপনারা উক্ত যেই মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম, ওই মন্ত্রটি অবশ্যই 551 বার করে জপ করবেন। এইভাবে আপনাদের তিন পূর্ণিমাতে এই প্রয়োগ করতে হবে। আর এই প্রয়োগের সময় অবশ্যই আপনাদের জালালি জামালি বা নিরামিষ খেতে হবে। জালালি জামালি ভক্ষণ খুব সাবধানে করতে হবে, জালালি জামালি বেশি খেতে হবে। এক কথায় নিরামিষ খাবেন এবং আপনারা যখন চলাচল করবেন, খালি পায়ে চলাচল করবেন, পায়ে কোনো রকম কোনো স্যান্ডেল বা জুতা ব্যবহার করা যাবে না এবং আপনাদের মাটিতে ঘুমাতে হবে, কোনো শূন্যের উপরে ঘুমানো বা বসা চলবে না। অর্থাৎ এটাকে সাধনরূপেই আপনাদেরকে দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 18 মোকামের তথ্য বা খবর নিতে পারবেন বা জানতে পারবেন। আর যারা বলবেন 18 মকাম কি বা এই নয়টি দরজা 18 মকামের মধ্যে কি, সে বিষয়ে জানবেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।